আমরা খাবো না আমাদের জন্য চিকেন কাটলেট বানাও কি নাম বললে চিকেন কাটলেট মরেছে সেটা আবার কি গোপি সে মনে পড়াশোনার নাম শুনে দুই ভাই বোন পালিয়েছে এখন চিকেন কাটলেট খাওয়ার শখ হয়েছে যা খেতে চাইছ সেই চিকেন কাটলেটের বানানটা কি বলতো এই চিকেন কাটলেট বানানটা বলতে পারলে আমি এক শহরে গিয়ে এক ডজন চিকেন কাটলেট এনে তোমাদের খাওয়াব। নবন বল বল চিকিন বানান? আছি কে মানে তুই বল বল এক ডজনের ছোট বাদ গেল। একদম পালালো। じゃকে তুমি বল ওই তো সিকে। কে? সি রঘুদা তুমি লুচি আলু তুমি নিয়ে এসো